এমনিতেই নিয়োগ দুর্নীতিকাণ্ডে তোলপাড় একেবারে গোটা রাজ্য। 3 বছর ধরে তদন্ত চালাচ্ছে সিবিআই। রাজ্যের শিক্ষক নিয়োগ দুর্নীতি, প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি এবং এসএসসির শিক্ষক নিয়োগ দুর্নীতি। আর এই নিয়োগ দুর্নীতিকাণ্ডে গতকালই ছিল এসএসসি 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী চাকরি বাতিল মামলার ফাইনাল শুনানি। তবে রায়দান স্থগিত রেখেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না। তার মধ্যেই প্রাথমিকে 32,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেই নির্দেশের মামলাও কিন্তু চলছে সুপ্রিম কোর্ট এবং কলকাতা হাইকোর্টে। তার মধ্যেই এই রাজ্যের শিক্ষক নিয়োগ দুর্নীতির সাথে সাথে যে অভিযোগটা উঠেছিল পাহাড়ে নিয়োগের দুর্নীতি, পাহাড়ে নিয়োগের দুর্নীতির ক্ষেত্রেও কিন্তু উঠেছিল একাধিক বিস্ফোরক অভিযোগ। কাঠগড়ায় ছিলেন প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee সহ আরও একাধিক তৃণমূল নেতা। তাদের নামে তাদের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছিল, তা সত্ত্বেও কোনো পদক্ষেপ করেনি রাজ্য। সেই নিয়ে কিন্তু এবার প্রশ্ন তুলে দিলেন বিচারপতি বিশ্বজিৎ বসু। বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে উঠেছিল জিটিএ শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের মামলা। আর সেই মামলাতেই কিন্তু একেবারে ক্ষোভ উগড়ে দিলেন, রাজ্যকে বেনজিরভাবে তুমুল ভৎসনা করলেন বিচারপতি বিশ্বজিৎ বসু। বিগ জিরো রাজ্যের উপর, রাজ্যের তদন্তে রীতিমতো ক্ষুব্ধ বিচারপতি বিশ্বজিৎ বসু। যা নির্দেশ দিলেন, যা পর্যবেক্ষণ, যা প্রশ্ন তুললেন রাজ্যের তদন্ত নিয়ে, তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল একেবারে গোটার রাজ্যে। জিটিএ নিয়োগ দুর্নীতি মামলায় সিআইডি রিপোর্ট দেখে ক্ষুব্ধ কলকাতা হাইকোর্ট। একটি বেনামি চিঠিতে নিয়োগ সংক্রান্ত বেনিয়মের অভিযোগ ওঠে। অভিযুক্ত হিসাবে নাম উঠে আসে প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee, তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যের নাম। কলকাতা হাইকোর্টে বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে ছিল আজ শুনানি। সেখানেই এদিন তীব্র ক্ষোভ প্রকাশ করেন বিচারপতি। বিচারপতি বসু জানিয়েছেন, পার্থ চট্টোপাধ্যায়, তৃণাঙ্কুর ভট্টাচার্য, বিনয় তামাংদের চাইলে ক্লিনচিট দিতে পারে রাজ্য। রাজ্যের তরফে জানানো হয়েছে এই নিয়োগে কোনো অপরাধ নেই, শুধুমাত্র পদ্ধতিগত ত্রুটি হয়েছে। আদালত চাইছে যাদের নাম সামনে এসেছে তাদের জিজ্ঞাসাবাদ করুক রাজ্য। এই মামলায় আদালত বান্ধব আইনজীবী নিয়োগ করার প্রয়োজন আছে বলে উল্লেখ করেন বিচারপতি বিশ্বজিৎ বসু। বেনামি চিঠিটি খুব ডেঞ্জারাস বলে উল্লেখ করেন বিচারপতি এবং প্রশ্ন করেন, partha chaterjee, বিনয় তামাংদের নাম এফআইআরে আসার পর তাদের কি করা হচ্ছে, তাদের বিরুদ্ধে কি পদক্ষেপ নেওয়া হয়েছে? বিচারপতি বসু সরাসরি বলেন, আমি জানতে চাই রাজ্যের আসল উদ্দেশ্যটা কি, কি চাইছে রাজ্য, অপরাধীদের অভিযুক্তদের কি বাঁচানোর চেষ্টা চালাচ্ছে রাজ্য? এমনই প্রশ্ন তোলেন বিচারপতি বিশ্বজিৎ বসু। এফআইআরে নাম থাকা সত্ত্বেও অভিযুক্তদের কাছে এখনও পর্যন্ত কোনো নোটিশ পাঠানো হয়নি সিআইডির তরফ থেকে।
এই বিষয়ে রাজ্যের ভূমিকায় বিরক্তি প্রকাশ করেন বিচারপতি বিশ্বজিৎ বসু এবং বলেন, একজনকেও নোটিশ পাঠানো হয়নি, বিগ জিরো। আগামী সোমবার ফের এই মামলা শুনানি হবে। সিবিআইয়ের সিনিয়র আইনজীবীকে উপস্থিত থাকার নির্দেশ দিয়েছেন বিচারপতি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, পাহাড়ে নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে সিআইডির তদন্ত এবং সেই তদন্ত নিয়ে কিন্তু এবার ক্ষোভ উগড়ে দিলেন বিচারপতি বিশ্বজিৎ বসু। কারণ এফআইআরে যাদের নাম রয়েছে তাদের একজনকেও জেরা করেনি সিআইডি। কেন জেরা করা হয়নি? কি চাইছে রাজ্য? অভিযুক্তদের আড়াল করার চেষ্টা চলছে, তাদের জেরাটুকুও করা হয়নি। কেন করা হয়নি? রাজ্য জানিয়েছে এই নিয়োগে কোনো দুর্নীতি হয়নি, কোনো অপরাধ হয়নি, শুধু পদ্ধতিগত ত্রুটি হয়েছিল। কিন্তু সেসব শুনতে নারাজ বিচারপতি বিশ্বজিৎ বসু। তিনি কিন্তু স্পষ্ট করেছেন, যা তথ্য, যা চিঠি সামনে এসেছে সেটা একেবারে ডেঞ্জারাস। আর সেখানেই কিন্তু নাম রয়েছে প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee, তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য। এই নেতাদের নাম সামনে আসার পরও রাজ্য কেন নিশ্চুপ, রাজ্য কেন পদক্ষেপ করলো না, এই নিয়ে প্রশ্ন তুলে দিলেন বিচারপতি বিশ্বজিৎ বসু। প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee তিনি এই মুহূর্তে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে 3 বছর ধরে রয়েছেন প্রায় জেলে। এখন এই মুহূর্তে গুরুতর অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি partha chaterjee. তবে ইডির মামলায় জামিন পেলেও সিবিআইয়ের মামলায় জামিন পাননি প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee. সেই মামলা কিন্তু চলছে এই মুহূর্তে কলকাতা হাইকোর্ট, সুপ্রিম কোর্টে। তার মধ্যেই কিন্তু এবার পাহাড়ে নিয়োগ দুর্নীতিকাণ্ড নাম জড়িয়েছে প্রাক্তন শিক্ষামন্ত্রী partha চ্যাটার্জির। পার্থ চ্যাটার্জিকে নিয়ে চরম পর্যবেক্ষণ ছিল সুপ্রিম কোর্টে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে। আপনার মতো দুর্নীতিবাজকে যদি আমরা জামিন দিই তাহলে সমাজের কাছে কি বার্তা যাবে? তারপরেও আইনের ফাঁক গলে partha chaterjee জামিন পেয়ে গেছেন, জামিন দিতে বাধ্য হয়েছেন আইন অনুযায়ী বিচারপতিরা। তবে বিচারপতিদের পর্যবেক্ষণ রীতিমতো হইচই ফেলে দিয়েছে গোটা রাজ্যে। প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee একেবারে দুর্নীতির সাথে আষ্টে পিষ্টে জড়িত। তার বান্ধবীর ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছিল 50 কোটি টাকা। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে কোটি কোটি টাকা, কোটি কোটি টাকায় চাকরি বিক্রি হয়েছে। এক একটা সংস্থা কোটি কোটি টাকা কামিয়েছে, এমনই কিন্তু দাবি ছিল ইডি সিবিআইয়ের। আর এবার পাহাড়ে নিয়োগ দুর্নীতিকাণ্ডের অভিযোগ উঠতেই সেই অভিযোগের তদন্তভার যায় রাজ্য সিআইডির হাতে। তবে সেই তদন্ত নিয়ে, সিআইডির রিপোর্ট নিয়ে রীতিমতো ক্ষোভ প্রকাশ করলেন, বিরক্তি প্রকাশ করলেন বিচারপতি বিশ্বজিৎ বসু। সিআইডি এতদিন ধরে কি করেছে?
বিগ জিরো, কোনো কিচ্ছু করেনি, অভিযুক্তদের জেরা পর্যন্ত করেনি। কেন করা হয়নি এখনও পর্যন্ত জেরা? রাজ্য কি চাইছে? রাজ্য সিআইডি কি চাইছে? অভিযুক্তদের বাঁচানোর চেষ্টা চালাচ্ছে, এমন কিন্তু প্রশ্ন তুলে দিলেন। তবে রাজ্য নিশ্চিত করেছে এই নিয়োগ দুর্নীতিকাণ্ডে এখানে কোনো দুর্নীতি হয়নি, পদ্ধতিগত ভুল। তবে মানতে নারাজ বিচারপতি, তিনি কিন্তু স্পষ্ট করে দিয়েছেন আগামী সোমবারের মধ্যে রিপোর্ট দিতে হবে। আগামী সোমবার এই মামলার ফের শুনানি হতে চলেছে, তার মধ্যেই কিন্তু অভিযুক্তদের জেরা করতে হবে এবং সিবিআইয়ের আইনজীবীকে, সিনিয়র আইনজীবীকে উপস্থিত থাকার কিন্তু নির্দেশ দিয়েছেন। অর্থাৎ সিআইডির হাত থেকে কি এবার সিবিআইয়ের হাতে যেতে চলেছে পাহাড়ে দুর্নীতিকাণ্ডের তদন্ত? এবার কি সিবিআইকে নির্দেশ দেবেন বিচারপতি তদন্ত করার জন্য? কারণ সিআইডি এতদিন পর্যন্ত কিচ্ছু করেনি, বিগ জিরো, এমনই পর্যবেক্ষণ বিচারপতি বিশ্বজিৎ বসুর। একেবারে তোলপাড় গোটা রাজ্য। বিচারপতি বিশ্বজিৎ বসুর পর্যবেক্ষণে, নির্দেশে রীতিমতো ঘুম উড়ল রাজ্যের। এমনিতেই যখন রাজ্যের 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী চাকরি বাতিল মামলায় কী রায় দেয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, গতকাল এই মামলার ফাইনাল শুনানি হয়েছে, কী রায় দেয়? হাইকোর্টের নির্দেশে কি বহাল থাকবে? কারণ যোগ্য অযোগ্য বাছাই করা যায়নি, তাই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির হাতেই কিন্তু নির্ভর করছে এই 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর ভাগ্য। যদি 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী চাকরি বাতিল হয়, শিক্ষা ব্যবস্থা অচল হয়ে যাবে, এমনই দাবি ছিল রাজ্যের। তবে প্রধান বিচারপতি নিশ্চিত করেছেন দুর্নীতি হলে চাকরি বাতিল হবেই, যোগ্য অযোগ্য বাছাই করা না গেলে সকলের চাকরি বাতিল হবে। এই চাকরি বাতিলের খাড়া যখন ঝুলছে রাজ্যের মাথার উপর, এই নিয়ে যখন অস্বস্তি পাচ্ছে রাজ্যের, তখন পাহাড়ের দুর্নীতিকাণ্ডে, নিয়োগ দুর্নীতিকাণ্ডে ফের বড় ধাক্কা, হাইকোর্টে ফের প্রশ্নের মুখে ফের মুখ পুড়ল রাজ্য সিআইডির। রাজ্য সিআইডি তদন্ত নিয়ে প্রশ্ন তুলে দিলেন বিচারপতি বিশ্বজিৎ বসু। আগামী সোমবার এই মামলায় রাজ্য কী রিপোর্ট দেয়? আদৌ partha chaterjee, তৃণাঙ্কুর ভট্টাচার্য বা যাদের নাম জড়িয়েছে হেভিওয়েটদের, তাদের জেরা করে কিনা, কী কী তথ্য উঠে আসে? এই মামলা আদৌ সিআইডির হাতে থাকে নাকি তদন্তভার যায় সিবিআইয়ের হাতে? কী নির্দেশ দেন বিচারপতি, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।